হাইলাকান্দি জেলার রতনপুর বাজারের নিকটে অবস্থিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নব বিকাশ সিনিয়র সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন করে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হলো। জাতীয় পতাকা উত্তোলনের সাথে সাথে স্বাধীনতা সংগ্রামী ও শহীদদেরকে স্মরণ করা হয়। সর্বশেষে জাতীয় সঙ্গীত গেয়ে সভা শেষ করা হয়। তারপর হর ঘর তেরেঙ্গার শুভযাত্রা উৎসবের মেজাজে বের হলো নব বিকাশ সিনিয়র সেকেন্ডারি স্কুলের কচি কাঁচা পড়ুয়া ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা। দেশভক্তির চেতনাকে মজবুত করে তোলা একমাত্র লক্ষ্য। পূর্ব হাইলাকান্দি রতনপুর বাজার শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা জয় হিন্দ, বন্দে মাতরম, ওই দিন আমাদের বীর সেনাদের স্যালুট ইত্যাদি স্লোগান দ্বারা জাতীয় পতাকা হাতে নিয়ে শুভযাত্রা দেখা গেল প্রখর রৌদ্রের তাপের মধ্যে শুভযাত্রাটি। শুভযাত্রা শুরু হয় সকাল আটটা তিরিশ মিনিট হইতে দশটা তিরিশ মিনিট পর্যন্ত। অত্র অঞ্চলের রাস্তাগুলি পরিক্রম করেন। জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে পাল্লা রেখে দেশের প্রতি একটি মজবুত শপথ গ্রহণ করেন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা সবাই। তারপর স্কুল প্রাঙ্গণে সম্মিলিত শিক্ষকগণ স্কুলের পরিকাঠামো নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরেন। প্রথমে উল্লেখ করেন, অত্র এলাকায় ছাত্রছাত্রীদের ন্যূনতম খরচে ভালো ফলাফলের মাধ্যমে উপকৃত করে যাচ্ছেন এলাকাকে। দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক ফলাফলের মোট তেইশ জন পরীক্ষার্থী পরীক্ষায় বসেন। স্টার মার্ক একটি ও লেটার মার্ক নিয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ হন ষোলো জন, যাহা গ্রাম্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি প্রশংসনীয় ও অতুলনীয় দৃশ্য। দ্বিতীয় বিভাগে সাতজন উত্তীর্ণ হন, সর্বমোট তেইশ জন মাধ্যমিক পরীক্ষায় বসেছিল। আগামী দিনে স্কুল পরীক্ষাটা আরও মজবুত করে তোলার জন্য স্কুলের শিক্ষক শিক্ষিকা ও পরিচালনা কমিটি বিপুল সাহায্যের পরামর্শ জানান স্কুলের প্রধান শিক্ষক সংবাদ মাধ্যমে। জাতীয় পতাকা উত্তোলনে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক ডক্টর বাহারুল ইসলাম মজুমদার ও পরিচালনা কমিটির সভাপতি হুসাইন আহমেদ লস্কর ও সম্পাদক আব্দুল কালাম এবং একঝাঁক ছাত্রছাত্রী সহ সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ। সম্মানিত সহকারী শিক্ষকদের নাম জহিরুল ইসলাম মজুমদার, কমরুল ইসলাম বড়বইয়া, আনাম উদ্দিন লস্কর, আলিম উদ্দিন বড় লস্কর, ইমরানা বেগম, আশিক এলাহি বড়বইয়া, আফতাব উদ্দিন লস্কর, রেজাউল আলম মজুমদার প্রমুখ অন্যান্যরা। দৃশ্য এসপি টোয়েন্টি ফোর টিভির পর্দায়।
নববিকাশ সিনিয়র সেকেন্ডারি স্কুল রতনপুর অত্র এলাকার মধ্যে বর্তমানে যে আপনাদের পদযাত্রা দেখছিলাম, সেটার মধ্যে দেখতে পেলাম যে প্রখর রৌদ্রের মধ্যে ছাত্ররা যেভাবে আজ এই স্বাধীনতা দিবসকে উদযাপন করছে, সেই উদযাপন দেখে আমার মনে হলো যে আপনার কাছ থেকে একটু মতামত নেওয়া আমার বর্তমান দরকার। আপনাদের স্কুলের যে কারিকুলাম আছে, আপনাদের স্কুলের যে প্রশিক্ষণ পদ্ধতি আছে, সেগুলো সম্বন্ধে আপনার একটু অপিনিয়ন চাই, মতামত চাই।
প্রথমে আমি আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সমস্ত ভারতবর্ষের নাগরিককে আন্তরিক ধন্যবাদ জানাই। বীর শহীদরা রক্তের বিনিময়ে আজ দেশকে স্বাধীন করে দিয়েছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। আজকের দিনে আমরা এই দিনটি পালন করেছি। বিগত যারা দেশ স্বাধীন করছেন তারা রক্তের বিনিময়ে স্বাধীন করছেন। আজকে আমরা খুবই কচিকাঁচা ছাত্রছাত্রীদের লইয়ে শিক্ষা দিয়ে দেশকে এগিয়ে নিয়ে দেশের সর্ববৃহত্তম দেশ গড়ার লক্ষ্য আমাদের। আমাদের এলাকার একটি গরিব ছাত্র যারা আছেন তারা পঁচিশ পার্সেন্ট আমরা ফ্রি, বালা ছাত্র যারা তারা আমরা কোচিং দিই, কোনো পয়সা হই আমরা লই না। আর ভবিষ্যতে আরও আমরা পার্সেন্টেজ বাড়াইমু। আর আগামী দিনে যারা পরীক্ষা দিবা তারা আমরা বৃহত্তর মেহনত করি আর যারা আগামীতে বালা রেজাল্ট করতে হয় আমরা এলাকার নাম।
ধন্যবাদ স্যার। আজকের যে আটাত্তরতম ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন আপনাদের স্কুলের মাধ্যমে যে প্রতিযোগিতা প্রদর্শন করেছেন, সেটা থেকে আপনি কি পেলেন এবং মতামত কি, আগামী প্রজন্মতে কি দেখতে পেলেন, আপনার ছাত্র হইতে কি জজবা দেখতে পেলেন?
আমি আশাবাদী যে আজ আমাদের স্কুলের কচিকাঁচা বাচ্চারা যেভাবে এই দিনটি পালন করছে, আটাত্তরতম স্বাধীনতা দিবসে ওরা ওটাই প্রমাণ দিচ্ছে যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যারা বীর শহীদান এই যুদ্ধে শহীদ হয়েছেন তাদের কথাকে আমাদের হৃদয় একদম প্রস্ফুটিত করে দিয়েছে।
স্যার।
আশাবাদী ভবিষ্যতে ওরা এভাবে আরও উন্নত ধরনের পথ প্রদর্শন করবে বলে আমি।